হ্যালো, ভালো আছেন তো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের গ্যাংটকের সেকেন্ড ডে। আজ এখানে সকালবেলাতে একটুখানি বেরোবো, বেরিয়ে একটুখানি ঘোরাঘুরি করে তারপরে আমরা বেরিয়ে যাব লাচুংয়ের উদ্দেশ্যে। আজকে হলো উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল।
জানুয়ারি সকালবেলায় বেরিয়ে পড়েছি আমরা, এখন যাচ্ছি একটা ভিউ পয়েন্টে। আসি ভিউ পয়েন্টে এসছি, এখান থেকে আমরা যাব উপরে সিঁড়ি দিয়ে। চলো তো উপরে গিয়ে পড়াবো, চলো এখন।
এদিকে আসো, তবে সিঁড়ি দিয়ে উঠবো। আরে ভাই কাঞ্চনজঙ্ঘা।
এরকম একটা সিঁড়ি আছে, সিঁড়ি সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে।
পাহাড়ের ওপরে তো মাঝে মাঝে আমার একটুখানি নিঃশ্বাসের সমস্যা হয়, তারপরে কেটে যায়। এই সকালবেলায় বেরোলাম, একটু প্রবলেম হচ্ছে, আশা করি আস্তে আস্তে সেই নিঃশ্বাসের সমস্যাটাও কেটে যাবে। আসলে আমাদের যারা সমতলে থাকা অভ্যাস তাদের ওপরে তো একটু সমস্যা হয়েই থাকে, বাচ্চাদেরও হয়ে থাকে, কিন্তু আমার ছেলে যদিও কোনো সমস্যা নেই। কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব লাগছে ওই দূর থেকে পাহাড়ের চূড়াটা, একদম সাদা বরফে ঢাকা পাহাড়ের চূড়া। এইটি দেখার জন্যই কিন্তু এই তাসি ভিউ পয়েন্টে আসা হয়। আর এই শীতকালে মানে এই ডিসেম্বর আর জানুয়ারি এই দুটো সময় কিন্তু এই ভিউটা দেখার জন্য সবথেকে বেস্ট টাইম। এরকম একটা পাহাড়ি ভিউ দেখতে দেখতে মনটা চা চা করে উঠলো হঠাৎ করে। চলুন দেখি নিচে কোথাও চায়ের সন্ধান পাওয়া যায় কিনা, একটু চা খেতেই হবে এরপরে।
भैया भी खाइए, भैया भी खाइए। चाय कॉफी आप क्या खाएंगे? देखिए चाय खाएंगे, फिर दो चाय दीजिए और तीन दो कॉफी दीजिए। আমরা এখন যাব গণেশ টাকিজে। তার আগে এখানে আমরা এখানে দাঁড়িয়েছি, একটু চা কফি খাবো, এটা খেয়ে তারপরে আমরা আবার বেরোবো। এইটা হচ্ছে লাসা ওয়াটারফলস, কিন্তু ওপরে এত বরফ হয়েছে, এত স্নোফল হয়েছে, সবদিকে এত বরফ জমে গেছে যে এখানে জলটাই আর পড়ছে না, ওয়াটারফলস দিয়ে জলই আসছে না, শুকিয়ে গেছে পুরো একদম। গণেশ টক, এখানে গণেশ মন্দির আছে, আর ওখান থেকে পুরো গ্যাংটকটাকে দেখতে পাওয়া যায় ওপর থেকে। চলুন যাই। আর এই সাইডে আছে হচ্ছে হিমালয়ান জুলজিক্যাল পার্ক, এই যে হিমালয়ান জুলজিক্যাল পার্ক, এইটা এইটা এখন ক্লোজ আছে, তাই এখানে যাব না।
খুলে যাও।
এখানে জুতো খুলে তারপরে যেতে হবে, জুতো রাখার এখানে জায়গা আছে। চলুন ও ওপরে যাই। এই যে মাদার ইন্ডিয়া।
মাদার ইন্ডিয়া উঠছে।
বাড়ির বাবা দিয়ে দা ঘরে তাকাও।
পাবলোর এক্সাইটমেন্টটা দেখেছেন একবার? ওর একদম উৎসাহ তুঙ্গে রয়েছে। এই যে এখানে মন্দিরে সবাই পুজো টুজো করছে, আর ওই দিকে একটা ওপর দিকে যাওয়ার রাস্তা রয়েছে, সেখানে গেলেই কিন্তু আমরা ভিউ পয়েন্টটা দেখতে পাবো, মানে যেখান থেকে পুরো গ্যাংটকটাকে আমরা দেখতে পাই। এখানে সুন্দর করে সবাই কি সুন্দর পুজো দিচ্ছে। এত ওপরে কিন্তু মন্দিরটা, কিন্তু প্রচুর মানুষ আসছে যারা পুজো দিচ্ছে। এখানে হোমযজ্ঞটা হয়। চলুন ওপরে যাই, যেখানে গেলে ওই ভিউ পয়েন্টটা আমরা দেখতে পাবো। আর এইখানে বোধহয় সবাই মানসিক টানসিক করে, সেখানে সেই কাপড় টাপড় বেঁধে রাখে। এটা যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলেও আমরা সর্বত্র দেখতে পাই, এখানে তো কিছু কিছু মন্দির আছে সেখানে সেখানে দেখা যায় আর কি। এই যে কি সুন্দর করে সব মানসিক টানসিক করেছে, তার মানে নিশ্চয়ই খুব জাগ্রত মন্দির, তাই মানসিকও হয়, পূরণ হয় নিশ্চয়ই, না হলে কেন মানসিক করবে সবাই। আর এই যে এই যে টপে যে জায়গাটা রয়েছে কাঁচ দিয়ে ঘেরা জায়গা, এখান থেকে পুরো ভিউ পয়েন্ট এটা, এখান থেকে পুরো গ্যাংটকটা দেখতে পাওয়া যায়। এখানে ভেতরে বসার জায়গাও রয়েছে, মানে সন্ধেবেলায় যদি কেউ মনে করে এখানে একটু বসবে, বসে চারপাশটা দেখবে, তাহলে দেখতে পারবে। কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। ওই যে দুটো ছোটো ছোটো ঘরবাড়ি, ওখানেই কিন্তু আমাদের হোটেলটাও রয়েছে। চলুন এবার হোটেলে ফেরা যাক, ব্রেকফাস্ট করি, কিন্তু বেরোতে হবে আমাদের।
চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আছে পোহা, দম আলু শুখা শুখা, পরোটা আছে, আর ডিম সেদ্ধ আসছে। আর কি আসছে দেখি। এখন আমরা গাড়িতে বসে পড়েছি, এবার আমরা যাচ্ছি নর্থ সিকিম। সকালবেলাতে গণেশ টপ, তারপরে তাশি ভিউ, সেগুলো ঘুরে এসেছি। হোটেলে এসে ব্রেকফাস্ট করলাম। এখন বেরোচ্ছি আমরা নর্থ সিকিমের জন্য। নর্থ সিকিম যাওয়ার সময় যে সমস্ত ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো দেখতে দেখতেই আমরা যাব, একদম দিয়ে নর্থ সিকিমে উঠবো। আজকে রাতটা নর্থ সিকিমেই আমরা স্টে করবো।
পাবলো বসে পড়েছে ওর বাবার সঙ্গে। আর এই যে হচ্ছে নীলাদ্রি, যার হোটেলেই আমরা উঠেছি। আর এই নীলাদ্রি হচ্ছে আমাদের friends cum host cum guide.
তো আজকে লাচুং।
আর আমরা রাস্তায় কিনে নিয়েছি ফ্রেশ কমলা লেবু, যার অপূর্ব মিষ্টি স্বাদ, আর খেতে খেতে আমরা বেরিয়ে পড়েছি।
এটা হলো সিংটাম বাজার, নর্থ সিকিম যাওয়ার পথে পড়ছে, একটা বড় বাজার সিকিমের। এরপরে আছে নীলাদ্রি, এরপরে কি আছে?
রাং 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 রাং।
এরপরে আছে রাং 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 রাং, আচ্ছা রাং রাং। ওখান থেকে চিকেন কিনবো, তারপরে আমরা নর্থ সিকিম যাব। আমরা এখন রাং রাং ঢুকিনি, মাঝে একটা জায়গায় দাঁড়িয়েছি। দারুণ লাগছিল ভিউটা, উপরে পুরো পাহাড় আর নিচে পুরো খাই। ছোট্ট একটা এখানে চায়ের দোকান রয়েছে, সেখানে যাচ্ছি, একটু চাটা খাবো।
এখানে একটা ছোট্ট ভাই ঝালমুড়ি, ফুচকা, আলু কাবলি রেডি করছে। ছোট্ট একটা সেট আপ। এখানে আমরা চা খাবো। আমি গ্যাংটকের এই এখানে এসে নর্থ সিকিমের রাস্তায় ঝালমুড়ি নিয়েছি, অন্যরকম খেতে বেশ ভালো লাগলো। দুপুরের খাবার খেতে এসেছি, লাঞ্চ খাওয়ার জন্য একটা হিন্দু হোটেল, এখানে হনুমানের ছবি দেওয়া আছে, খেতে চলে এসেছি। আমাদের খাওয়া হয়ে গেল, লাঞ্চ হয়ে গেছে। এবারে সোজা নর্থ সিকিম, আর কোনো রেস্টুরেন্ট নেই। ভালো মন্দ একদম সুন্দর খেয়ে নিয়েছি। পাহাড়ে এত খিদে পেয়েছিল যে আর ভিডিও করা হয়নি।
এরপরে কিন্তু আর কোনো হোটেল, রেস্টুরেন্ট, দোকান কিচ্ছু পাবো না, একদম সেই সন্ধেবেলায় নর্থ সিকিম ঢোকার মুখেই পাবো। তাই এখানে কিন্তু অবশ্যই লাঞ্চটা সেরে নিতে হবে।
আমরা এখন লাচুং যাব, তার জন্য এখানে ইনার লাইনার যে পারমিট, সেই পারমিটটা করাতে এসেছি। ওই যে আমাদের ড্রাইভার দাদা, ওই যে দীপক ভাইয়া, ও পারমিট নিচ্ছে। তারপরে আমরা এই ব্রিজটা দিয়ে পেরিয়ে যাব। এই ব্রিজটাই কিন্তু ছিল না। এই যে এই তিস্তা নদী, এই ব্রিজটাকে মাঝখান থেকে পুরো একদম উড়িয়ে দিয়ে চলে গেছে। তো এখানকার আর্মিরা এরকম দুটো ছোট ছোট ব্রিজ বানিয়েছে, এই একটা আর ওই দিকে একটা। আর মাঝে তিস্তা নদীর জলটা জমা হয়ে ওখানে একটা উঁচু মতো পাথরের ঢিবি হয়েছে, সেই ঢিবির দুদিকে ব্রিজ বানিয়ে দিয়েছে। এটা একটা আর্টিফিশিয়াল এখন নর্মাল চলছে, আগে এর থেকে অনেক বড় ব্রিজ ছিল আর কি, চওড়া সিমেন্টের ব্রিজ ছিল। আর এই তিস্তা নদী কীরকম গর্জন আপনারা শুনতে পাচ্ছেন? নর্মালি এত গর্জন, তাহলে ভাবুন যখন ক্লাউড ব্লাস্ট হয়েছিল, পুরো বন্যা হয়ে গেছিলো, তখন কি অবস্থা হয়েছিল। এই দেখুন ওদের বাড়ি সব ভেঙে গেছে, এখানে বাড়ি ছিল সেইগুলো এখানে ওরা আবার পাথর ভেঙে ভেঙে এখানে আবার ঘর বানাচ্ছে। এদের সর্বস্ব নিয়ে চলে গেছে তিস্তা। হয়ে গেছে আমাদের পারমিশন নেওয়া, এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
রাতে যেখানে থাকবে
আমরা এবার জঙ্গু ঢুকছি, তাই তো? জঙ্গু ঢুকছি তো?
যেহেতু হোটেলের মালিক আমাদের সঙ্গে যাচ্ছে, তাই হোটেলের মালিক তো মাংস কিনবেই। ওই জন্যই আমি বললাম না রাস্তায় যে আমরা রাংরাং থেকে চিকেন কিনে নিয়ে ঢুকবো। অ্যাকচুয়ালি রাত্রিবেলাতে তো হোটেলে রান্না হবে, তো সেই রান্নার
রয়্যাল জঙ্গু হোমস্টে है না, বড় হয়ে গেছে।
ও
ব্যবস্থা মালিক আমাদের সঙ্গেই যাচ্ছে বলে করে নিতে নিতেই যাচ্ছে আর কি।
নাজারাই আলাদা, নর্থ সিকিমের নাজারাই আলাদা।
जन्नत है, सच में जन्नत।
যদি পাহাড়কে এভাবে উপভোগ করতে চান, বরফ দেখতে চান, তাহলে কিন্তু এই ডিসেম্বর জানুয়ারি মাসটা সবথেকে best time, December January February. আর যদি শুধু অনেক রকম ফুল, অনেক রকম পাখি এসব দেখতে চান, তাহলে মার্চ এপ্রিল এই সময় সময়টা খুব সুন্দর। তো আমরা চাইছিলাম, যেহেতু অক্টোবরে আমরা কাশ্মীর গেছিলাম, তাই আমরা চাইছিলাম একদম বরফাবৃত পাহাড়কে দেখব, সেজন্য আমাদের এই সময়টাকে চয়েস করা। যদি আপনারা ছোটো একটা ছোট্ট ট্যুর করে নিতে চান ডিসেম্বর মাসে কি জানুয়ারি মাসে, তাহলে কিন্তু এই এই সময়টা খুব ভালো এই পাহাড়কে দেখার জন্য। আমরা এখন চলে এসেছি টুং। এই টুং পেরিয়ে যাওয়ার পরে আমাদের চুংথাং, তারপরেই কিন্তু লাচুং। তবে এই টুংয়ের মাঝেই এখানে একটা টুং চেকপোস্ট আছে, সেখানে আমাদেরকে কিন্তু পারমিট করিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু আমরা আগে যেতে পারবো। এখান থেকে পারমিশন না নিয়ে কিন্তু আমরা আগে যেতে পারবো না।
হলো টুং চেকপোস্ট। আচ্ছা, এখানে চা খেয়ে আমরা আবার বেরিয়ে যাব। এটা এখানকার বাদাম। इसका कुछ नाम होता है क्या? क्या? কাট্টুশ। এই কাট্টুশ বাদাম এখানকার, ভেঙে তারপরে খেতে হয় কাট্টুশ বাদাম। भेज पकौड़ा हमें भी दे देना एक प्लेट, ठीक है?
এখানে লোকাল দুজন দিদি দেখছি একটা ছোট খাবারের সেট আপ করেছে, চা, কফি, ভেজ পকোড়া, বাদাম এসব বিক্রি করছে, তো আমরাও নিয়ে নিলাম।
ভেজ পকোড়া।
বুঝে করবো।
আমরা চলে এসেছি লাচুংয়ে। এখন সন্ধে সাতটা বাজছে, আর আমাদের আজকের রাত্রি খাটাবো হচ্ছে এই লাচুং ইন হোটেলে। চলুন ভেতরে যাই। দুর্দান্ত সুন্দর লাগছে। এখন তো রাত্রি হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, দিনের বেলায় বোঝা যাবে যে আমাদের চারপাশের লোকেশনটা, চারপাশের ভিউটা কেমন। এই একটা রুম, আর এই একটা রুম, এটা আমাদের রুম, এটা বাথরুম, মিরর।
সকালবেলায় নাকি এই জানলাটা খুললেই বরফের দেখা মিলবে, তাই শুনলাম আমি, তাই ওয়েট করে আছি কখন সকাল হবে। তবে শুনছি আজকে রাত্রেও নাকি স্নোফল হতে পারে। আর এদিকে আমার শ্বশুরমশাইয়ের শরীরটা একটু খারাপ হয়েছে, তাই ওনাকে গরম জল খাওয়ানো হচ্ছে এখন।
এসছে গরম গরম চা, প্রচন্ড ঠান্ডা।
তো এবার আমরা চলে এসেছি রাতের ডিনার করতে। তো ডিনারে কি কি আছে চলুন দেখে নেওয়া যাক। এখানে ডিনারে প্রথমেই আছে হচ্ছে সাদা ভাত, দাঁড়ান খুলতেই তো পারছি না। এই যে এখানে আছে ভেজ ডাল, এরপরে বাপরে লক করা আছে। এরপরে আছে এখানে একটা সবজি, বাঁধাকপি দিয়ে ছোলা দিয়ে বাদাম দিয়ে একটা সবজি আছে, আর পাঁপড় ভাজা আছে, স্যালাড আছে, এখানে রুটি আছে, আর চিকেন হচ্ছে, সার্ভ হচ্ছে, চিকেন এবার সার্ভ করা হবে। এই যে চিকেনের ঝোল আছে। তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, ডিনারটা সেরে নিয়েই বেরোবো বাইরে। বাইরে হচ্ছে তুমুল স্নোফল, ওই দেখুন আকাশ থেকে কেমন পেঁজা তুলোর মতো বরফ পড়ছে। তাড়াতাড়ি ওই জন্যই খেয়ে নিয়ে চলে এলাম স্নোফল দেখতে। জানুয়ারি মাসেই এই স্নোফলটা আপনারা দেখতে পাবেন। চলুন কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে তারপরে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে অনেক ভোর ভোর বেরোনো আছে। কাল সকালবেলাতে আমরা যাব কাটাও। দেখা হচ্ছে কাল সকালে। তাহলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।